মুক্তিযুদ্ধ এটা ছিল একটা জনযুদ্ধ, এটা জনযুদ্ধ। এখানে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীর, কোনো দলের কোনো সম্পৃক্ততা সেইভাবে ছিল না। জনগণের প্রয়োজনে, জনগণের তাগিদেই সেদিন পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে, পাক স্বৈর শাসনের বিরুদ্ধে মানুষ বিদ্রোহ করেছিল এবং তারই সেই জনযুদ্ধের ফসল একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে কিছু কিছু লোক যারা একাত্তরকে মানতে চান না, যারা বলেন সাতচল্লিশ আর বলেন চব্বিশ, মাঝখানে একাত্তর নাই, কিন্তু এই হাম্মকরা কোন দেশে বাস করে? আরে বাবা, তোমরা একাত্তরের বিরোধিতা যতই করো না কেন, পাকিস্তানকে আর ফিরিয়ে আনতে পারবে না, সেটা সম্ভব না। বাংলাদেশের জনগণ বিদ্রোহ করে, যুদ্ধ করে পাকিস্তান থেকে এই দেশকে আলাদা করেছে। কাজেই ওই স্বপ্ন আর দেখে কোনো লাভ হবে না। আমরা যুদ্ধ করেছি, হয় যুদ্ধে জয়ী হব, না হলে মরব, হয় মারব না হয় মরব, এই নীতি নিয়ে আমরা যুদ্ধ করেছি। এই জনযুদ্ধ হয়েছে অস্ত্রের অস্ত্রের সাথে অস্ত্রের। আর চব্বিশে যে যুদ্ধ হয়েছে সেটা অস্ত্রের সাথে বিনা অস্ত্রের, নাকি অস্ত্রের সাথে অস্ত্রের যুদ্ধ হয়েছে? চব্বিশে হয় নাই। চব্বিশে হয়েছে যে আমি বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি, গুলি কর, নাকি? আর সামনে দাঁড়াইছে, আমার গুলি কর, তবু আমি যাব না। তার এই দেশপ্রেম, এটাকেও কোনো ক্রমে অবমূল্যায়ন করা যাবে না। কিন্তু তাই বলে এটাকে স্বাধীনতা বলা যাবে না। স্বাধীনতা একবারই হয়েছে, সেটা উনিশশো একাত্তর সালে। কাজে একাত্তরের স্বাধীনতাকে কোনোভাবেই গ্রহণ করা যাবে না। আজকে চব্বিশে যেটা হয়েছে সেটা হয়েছে স্বৈর শাসকের পতন। স্বৈর শাসক বাংলাদেশের মানুষের উপরে চেপে বসেছিল, সেই স্বৈর শাসককে জনতা, ছাত্র জনতা বিপ্লব করে, বিদ্রোহ করে এটাকে মূলোৎপাটন করে দিয়েছে। কিন্তু তাই বলে দ্বিতীয় স্বাধীনতা বলা যাবে না। যদি তা হয়, এটাকে যদি দ্বিতীয় স্বাধীনতা বলা হয়, তাহলে নব্বই যে কোনো অভ্যুত্থান স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে, ডাক্তার মিলন শহীদ হয়েছে, যারা আত্মহুতি দিয়েছে তারা কোথায় যাবে? তাহলে ওটাও কি স্বাধীনতা? তাহলে বাংলাদেশ কয়বার স্বাধীন হবে? প্রিয় বন্ধুরা আমার, কাজেই এটাকে স্বাধীন বলা যাবে না। নব্বইয়ের গণ অভ্যুত্থান সেটাও স্বৈরাচারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করা হয়েছে। আবার চব্বিশের গণ অভ্যুত্থান, এইটাও স্বৈরাচারকে উৎখাত করে বাংলাদেশে আবার পুনরায় গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, কাজেই আমরা কোনো ক্রমেই এই দুইটাকে এক করে গোলায় ফেলবো না যে একাত্তরের স্বাধীনতা আর চব্বিশে আবার স্বাধীনতা। নো।